একটা রেসিপি পুরো এক প্লেট ভাত সাবার। লাল শাক ভাজি, সেই সাথে হচ্ছে ঝাল ঝাল লাল লাল করে হাঁসের ডিম ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব হাঁসের ডিম ভুনা, সেই সাথে থাকবে লাল শাক ভাজি। আশা করব পুরো ব্লগটা জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। তো চলেন ব্লগটা স্টার্ট করি। আমি এখানে চুলায় হাঁসের ডিম বসিয়ে দিয়েছি তিনটা সিদ্ধ করার জন্য। সেই সাথে লাল শাক নিয়েছি, লাল শাক ভাজি করব পেঁয়াজ কলি দিয়ে, পেঁয়াজ কলি, দেশি টমেটো, তারপর হচ্ছে কাঁচামরিচ, এগুলো আর কি রেগুলার কাট করে কেটে নিব রান্নার আগে। তো আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি আর এদিক দিয়ে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। যেমন পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, আর হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ কলি কুচি, কাঁচামরিচ ফালি। সেই সাথে আমি একটা টমেটো সালাদ বানিয়ে নিয়েছি আমি খাওয়ার জন্য। তো যাই হোক, লাল শাক ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ কলি দিয়ে, লবণ দিয়ে এগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এগুলো সিদ্ধ হয়ে গেলে একটা হাঁড়ির মধ্যে রান্না সয়াবিন তেল, শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে মাত্র একটু সফট হয়ে আসবে, মানে একটু ব্রাউনিশ কালার হবে, তখনই সিদ্ধ করে রাখা শাক এগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো কিন্তু আমি লবণ আর কাঁচা মরিচ পেঁয়াজ কুলি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার শুধু পেঁয়াজ, রসুন, শুকনো মরিচের সাথে খুব ভালোভাবে কিছুটা সময় ভেজে নিলে তৈরি হয়ে যাবে লাল শাক ভাজি। এ তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি একটা হাঁড়ির মধ্যে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে একটু লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি ডিমগুলো একটু ভেজে নেব তাই দিয়ে দিলাম। তো যাই হোক, এক এক করে আমি ডিমগুলো সুন্দর করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর জাস্ট এগুলো সুন্দর করে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু ড্রাই হয়ে যাবে, তো হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে। তো একটু তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশি করে পেঁয়াজ কুচি, আর আমার কাছে মনে হলো তেলটা একটু কম হবে তাই আর একটু তেল দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে এখানে আমি আদা রসুন বাটা, তারপর জিরা গরম মশলা বাটা, যেমন এলাচ, দারচিনি এগুলো আর কি সব কিছুই বাটা দিয়েছি। তারপরে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, কিউব করে কাটা টমেটো এগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এই মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প আঁচে অনেকটা সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব। আপনি যদি এই মশলাটা খুব ভালোভাবে কষান তাহলে কিন্তু আপনার রান্নাটা মজা হবে, এটাই সত্যি। তো যাই হোক, আমি মশলাটা অনেক ভালোভাবে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিব। একদম উপর থেকে তেল ভেসে উঠলে তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এবার এগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই ডিম মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
আমি যেটা করছিলাম, এই ডিমগুলো না ভাজার আগে একটু চিড়ে দিয়েছিলাম, এতে করে মশলাটা যখন কষাবেন ডিমগুলো দিলে ভিতর অবধি মশলাটা যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, কাঁচামরিচ ফালি। এবার আরও কিছুক্ষণ কষিয়ে নিব, মানে একটু নেড়ে তারপর পরিমাণ মতো পানি দিব, বাট ওই পানির ভিডিওটা না স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, রান্নাটা ফাইনালি ডান। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, এতটাই লোভনীয় লাগছিল এই রেসিপিটা। বিশ্বাস করেন, এরকম একটা রেসিপি বাসায় থাকলে এক প্লেট ভাত একদমই সাবার হয়ে যায়। এই তো আমি খুব মজা করে একদম ঝাল ঝাল লাল লাল করে ডিম কারি করছি। এগুলো কিন্তু হাঁসের ডিম ছিল, আর হাঁসের ডিম একটু ভুনা করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর যদি এত মজা করে ভুনা করা হয় তাহলে তো কথাই নেই। এবার যেটা করব, গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। প্রথমত আমি আমার প্লেটের মধ্যে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি, আর যা যা ছিল সব কিছু এক নজর দেখিয়ে দিলাম। প্রথমত টমেটো সালাদ, সেই সাথে লাল শাক ভাজি, তারপর হচ্ছে হাঁসের ডিম ভুনা। প্রতিটা জিনিস আমি আমার প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম। তো লাল শাক ভাজিটা দিয়ে প্রথমত খাবো, তারপরে খাবো ডিম ভুনা দিয়ে। তো দুই দুইটা রান্নাই আমার কাছে বেস্ট ছিল। তো আপনাদের কাছে কেমন ছিল সেটা অবশ্যই জানাবেন। আচ্ছা, কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করেন এই কমেন্টটা অবশ্যই করবেন, কারণ আপনাদের এই কমেন্ট আমার অনেক ভালো লাগে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।